ভাই, চায়না থেকে যে কোনো পণ্য আনার জন্য বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে CPL Express, no doubt. CPL Express এমন একটা প্ল্যাটফর্ম যারা চায়না থেকে বাংলাদেশে পণ্য আনার পুরো প্রসেসটা শুরু থেকে শেষ পর্যন্ত করে দেয়। প্রথমে আপনি সিপিএল এর ওয়েবসাইটে যাবেন, গিয়ে সেখানে পছন্দের পণ্যটির ইমেজ সার্চ করবেন, সে রিলেটেড সকল পণ্য আপনি ওয়েবসাইটে দেখতে পারবেন। কিছু না ভাই, অর্ডার করে ফেলুন। সবচেয়ে কম শিপিং কস্টে বাই এয়ারে আনলে 7 থেকে 10 দিন, আর ওভারসিজে আনলে 40 থেকে 50 দিন, ব্যাস। আর কোনো চিন্তা নেই, আপনি শুধু আপনার বিজনেসের প্ল্যানিং চালিয়ে যান আর আপনার দরজায় পণ্য পৌঁছে দেওয়ার দায়িত্ব CPL Express এর। আর আমি বলবো, যারা নতুন উদ্যোক্তা তাদের তো মাস্ট CPL Express visit করা উচিত। তার মানে কি দাঁড়াচ্ছে? Product sourcing, product purchasing, door to door delivery, এমনকি customs clearance, সব কিছু CPL Express manage করে দিচ্ছে। If you are planning to import a product from China and do your business, CPL Express is undoubtedly the best platform for you.